জনসংঘের প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজ একশো তেইশতম জন্মজয়ন্তী। সারা রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালিত হচ্ছে। বিজেপির রাজ্য দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে ভারত কেশরীর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে তাঁর বর্ণময় জীবনের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। কর্মসূচিতে বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলের রাজ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শ্রদ্ধা আমাদের প্রদেশ বিজেপি।
আজকে ওনাকে আমরা যখনই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলা হয় তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলার টাইগারের আমরা জানি যে গুনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন, এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বরিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন, এখানে আলোচনা হয়েছে।